আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কোটা দিয়েছেন। আমরা তো দুনিয়ার মধ্যে একে অপরকে কোটা দিই, আমি তোমাকে এটা দিয়েছি, 10 টাকা দিয়েছি, 5 টাকা দিয়েছি, তোমাকে আমি চাকরির জন্য সুপারিশ করেছি, তোমাকে আমি এক বেলা খাওয়াইছি, ওই দিন চা খাওয়াইছি, এ কোটাগুলো দিই। কোটা, অহংকার, এগুলো হচ্ছে আল্লাহর চাদর। এগুলো বান্দার শোভা পায় না, এগুলো আল্লাহর শোভা পায়। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, "ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।" আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, আমি তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, অগণিত নিয়ামত দিয়েছি, তোমরা আমার নিয়ামতগুলোর মধ্যে কোনটাকে কোনটাকে তোমরা অস্বীকার করবা? জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ অস্বীকার করতে পারবো না আল্লাহরগুলো। আল্লাহর নিয়ামত অস্বীকার করলে কাফের হয়ে যাব, মুরতাদ হয়ে যাব, এবং কাফের মুরতাদ হয়ে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আবাদুল আবাদ জাহান্নামের মধ্যে আমাদেরকে নিক্ষিপ্ত করবে। সেজন্য মোমেন মুসলমান আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। আল্লাহ পাক রাব্বুল আলামিন নিয়ামত যা দিয়েছেন, এগুলোতে মোমেন মুসলমান শুকরিয়া আদায় করে এবং মোমেন মুসলমান সর্বদা আল্লাহর নিয়ামতগুলো মানুষের কাছে আলোচনা করে, একাকিত্ব আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে। সেজন্য আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, "ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।" আমার বান্দারা, তোমাদেরকে আমি যা অনুগ্রহ নিয়ামত রাজি দিয়েছি, এই নিয়ামতগুলো তুমি একাকিত্ব মানুষের কাছে, ময়দানে তুমি সব জায়গায় আমার নিয়ামতের কথা বলো। জোরে বলি না সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিয়ামতের মধ্যে অন্যতম নিয়ামত হচ্ছে নিয়ামত উজমা, শ্রেষ্ঠ নিয়ামত আমার নবী।